আজ নিয়ে চলে এলাম গরম গরম রসালো বোঁদে রেসিপি। বোঁদে বানানো যেমন সহজ, তেমনই খুব কম উপকরণ দিয়ে এটা ঝটফট তৈরি হয়ে যায়। একদম নতুনভাবে এই বোঁদে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সকলের বাড়িতেই এই বাসন মাজা সাবানটা আমরা ব্যবহার করে থাকি, আর এই বাটিটাকে আমরা ফেলে দিই। তো এই বাটিটা দিয়েই কিন্তু আজকে আমি এই বোঁদেটা তৈরি করব। এখানে একটা পেরেক নিয়েছি, পেরেকটাকে আগুনে দিয়ে গরম করে নিয়ে এরকম সাঁড়াশির সাহায্যে চেপে ধরে নিয়ে এরকমভাবে পেছনটায় আমি ছিদ্র ছিদ্র করে নিলাম। এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম ছোট এক বাটি বেসন। ঠিক ওই বাটির মাপেই আমি দিয়ে দিলাম এক বাটি জল। জলটাকে আমি দুবারে মেশালাম, দিয়ে আমি একটা বেসনের ব্যাটার রেডি করে নিলাম। এবার কিছুটা ব্যাটার আরেকটা পাত্রের মধ্যে ঢেলে এখানে আমি কিছুটা ফুড কালার দিয়ে এরকমভাবে আমি ভালো করে গুলে নিলাম। এটা আমি রেড কালার দিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক বাটি চিনি আর দু বাটি জল। দিয়ে দিলাম তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একটা শিরা রেডি করে নিলাম। এদিকে কড়াইতে সাদা তেল গরম করে তাতে এই বাটির সাহায্যে বেসনের ব্যাটার দিয়ে ঝাঁকিয়ে নিয়ে এই দেখুন এখানে আমি কিছুটা বুঁদে ভেজে রেডি করে নিয়েছি। এবার আবার ওই রেড কালার দিয়ে এরকমভাবে বুঁদেটা সেমভাবে দিয়েছি, দিয়ে আবার এখানে ভেজে নিচ্ছি। দিয়ে আমি রসের মধ্যে, মানে হচ্ছে চিনির শিরার মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এই দেখুন বুঁদেগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করছি। যতটা মিষ্টির রস ছিল পুরো রসটাই কিন্তু এই বোঁদেগুলো অ্যাবজর্ব করে নিয়েছে। দিয়ে একদম ফুলে রসালো হয়ে টইটুম্বর হয়ে দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বোঁদেটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন কত সহজভাবে ফেলে দেয়া বাটি দিয়ে বোঁদে রেডি হয়ে গেল। তাহলে আর দেরি না করে ঝটফট বানিয়ে নিন।